আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমার পারিবারিক পুষ্টি বাগানের ভিতরে। আমি আপনাদেরকে দেখাতে চাই আমার পারিবারিক পুষ্টি বাগানের কী অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা লাগিয়েছি ধনে শাক, সালাদের জন্য ধনে শাক লাগিয়েছি। তাছাড়া এখানে মোট বেড আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এদিক লাস্টেরগুলো যদি ধরেন তাহলে সাতটা, ওই পাশে একটা আটটা, এই পাশে একটা নয়টা, দূরে একটা দেখতে পাচ্ছেন ফাঁকা বেড, মোট হচ্ছে যে 10টা বেড আছে। তা আপনাদেরকে দেখাই আমি কোথায় কি আছে। এই যে যদি আমি সাধারণত এইটাই 1 নম্বর বেড, এইটাতে যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে এখানে যে লাল শাক লাগানো আছে, খুব ছোট ছোট এখনো লাল শাক লাগানো হয়েছে। তারপরের বেডটা যদি আপনি দেখেন তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এখানে লাগানো আছে হচ্ছে কলমি শাক, এই যে বের হচ্ছে, দেখছেন? এই যে হয়তোবা দেখতে পাচ্ছেন কলমি শাক বের হচ্ছে। আর এই যে এই বেডটা আছে 3 নম্বর বেডটা, এখানে যদি লক্ষ্য করেন এখানে আছে এটা আছে টক পালং, টক পালং আছে। তারপর একটা আছে লাল ডাঁটা, ডাঁটা শাক। আর এই যে আরেকটুখানি দূরে এখানে মনে হচ্ছে একটা বের হয়েছে, এটাও মনে হচ্ছে আপনার মূলোর একটা চারা, যে সিরিয়ালে কিছু মূলা লাগানো আছে। যদিও আমার বাসায় কেউ, আমি সহ কেউই আমরা মূলা পছন্দ করি না, তারপরেও লাগানো হয়েছে। যে হোক কিছু খাওয়া তো যাবে নাকি, 50 পিস মতো আছে আর কি। আর তারপরের বেডগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে মোটামুটি লাগানো আছে টমেটো গাছ। এটা হচ্ছে বাহুবলী, টমেটোর জাতের নাম হচ্ছে বাহুবলী, এটা লাগানো আছে। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট এগুলো হচ্ছে বেগুন গাছ লাগানো আছে। সম্ভবত আমাকে পার্থিব দিয়েছিল, আমি মনে করতে পারছি না কোন চারা দিয়েছিল, তবে সম্ভবত পার্থিব জাতের বেগুনের চারাটা দিয়েছিল। তাছাড়া এই যে এখানে যেখানে যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ধনে শাক লাগানো আছে। ধনে শাকগুলো অবশ্য আমার অফিস থেকে বীজ দিয়েছিল। এই বীজের ভিতরে অধিকাংশ বীজই ছিল হাইব্রিড কোয়ালিটির বীজ। তা আমি এই ধনে শাকের বেলায় এখানে কিছু আপনার দেশি বীজের ব্যবস্থা করেছি, যাতে করে যে জিনিসটা যাতে ভালো সেন্ট আসে। আপনারা সবাই জানেন দেশি বীজে একটু সেন্ট বেশি থাকে, মানে দেশি ধনেতে একটু সেন্ট বেশি থাকে অন্যান্য ধনের তুলনায়। ওই জন্য ধনিয়া শাক যখন আমরা লাগিয়েছি, তখন আমরা মোটামুটি এটাতে ইয়ে দিয়েছি, আপনার দেশি দেশি বীজ কিছু অ্যাড করে দিয়েছি। আর তারপরের বেড যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে যে এগুলো হচ্ছে যে লেটুস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন লেটুস, যে একদম পিচ্ছি পিচ্ছি নিয়ে আসছিলাম, একদম ছোট্ট ছোট্ট, কয়েক সেন্টিমিটার হয়তো হবে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ব্রোকলি, ব্রোকলি আছে, এই যে ব্রোকলি আপনারা দেখতে পাচ্ছেন, এখনো ছোট, এই চারাগুলো এখনো ছোট, ছোট ছোট চারা আছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিছু কপির চারা আছে, মানে কপির চারা আর ব্রোকলি দুই ধরনের ইয়ে আছে, কিন্তু একই রকম দেখতে অনেকটা। আর তারপরের বেডটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে মানে বেডের নিচে আর কি, আপনার বেড না তো এগুলা মাচা আছে, মাচার নিচে লাগানো আছে, পাশ দিয়ে সব ঝালের চারা লাগানো আছে, দেখেন ঝালের চারা লাগানো আছে। আর এই যে মাচার নিচে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে এখানে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন মালেক সিডসের একটা শশা হাইব্রিড শশার চারা বের হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। এই যে তারপরে এই পাশের দিকে যদি দেখেন তাহলে এখানে এই যে এগুলাও শশার চারা বের হয়েছে। ওই বানটাতে বাইরে ওইটাতে দেয়া আছে, আপনার দেওয়া হবে আর কি, বীজ মনে হয় বের হচ্ছে না, ওখানে লাউয়ের চারা দেওয়ার কথা আছে। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আরো চারা আছে। মোট কথা এখানে চিচিঙ্গা আছে, ঝিঙা আছে, <coughs> চিচিঙ্গা ঝিঙা সরি বরবটি আছে, আর পুঁইশাক আছে। এই ধরনের সব জিনিসই বানের নিচে দিয়ে লাগানো আছে। এগুলা যখন মাচায় উঠে যাবে, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা মাচাকে বান বলি, যা হোক, তা যখন মাচায় উঠে যাবে তখন আপনারা আবার দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি মাঝে মাঝে আপডেট দিব। এটা মেনলি একটা পারিবারিক পুষ্টি বাগান, এখানে ছোট্ট একটা ফ্যামিলির জন্য করা, যে সব ধরনের সবজি সারা বছরই মোটামুটি সিরিয়ালে লাগালে থাকবে। এবং এই জায়গা থেকে আপনারা আপনাদের পারিবারিক পুষ্টির যে চাহিদাটা আছে, সবজির যে চাহিদাটা আছে, এইটা অনেক সহজে মেটাতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটা গভর্নমেন্ট থেকে আমাদেরকে দিয়েছিল, দেওয়ার সময় এই যে দেখতে পাচ্ছেন এই নেটটা দিয়েছিল, এই নেটটা দিয়েছিল, সাথে আমার ২০ রকম বীজ দিয়েছিল, ২০ রকম বীজ দিয়েছিল বিভিন্ন জাতের। আমি প্রায় অধিকাংশই লাগিয়েছি, ও কিছু কিছু বাদ আছে সিজনাল কারণে হোক, অন্য কোনো কারণে হোক, আবার জায়গারও স্বল্পতা রয়েছে, বুঝতে পারিনি প্রথমে। যেরকম আপনারা যদি দেখেন এই জায়গায় যে কলমি লাগানোর সময় বেশি করে লাগিয়ে ফেলেছি। আর দিয়েছিল একটা পানি দেওয়ার জন্য একটা ঝাঁঝরি দিয়েছিল, আর ভার্মি কম্পোস্ট সার দিয়েছিল। আমি এইটা যখন চাষ দিয়েছি, এটা চাষ দেওয়ার সময় আমি ভার্মি কম্পোস্ট সার এক বস্তা, মানে প্রায় ৫০ কেজি সার আমি ইউজ করেছিলাম, ন্যাচারাল সার। তারপরেও ওই যে গাছগুলা ছোট তো শীতের সময় অনেকটা ছোট হয়ে থাকছে বলে আমি হালকা একটু রাসায়নিক সার এখানে পরবর্তীতে দিয়েছি। তবে একটু বড় হয়ে গেলে, গাছ একটু বড় হয়ে গেলে আমি আর রাসায়নিক সারগুলো আর ইউজ করবো না বলে আমার আশা আছে আর কি। আমি রাসায়নিক সার বাদেই মোটামুটি করবো আর কি। আর আরেকটা জিনিস বলি, আপনি যদি যে এখানে ১২ পিস, সরি প্রায় ১৫ পিস হচ্ছে ইয়ে আছে, যে কি বলে মরিচের চারা আছে, ঝালের চারা আছে। আমার মনে হয় যে এই ১৫ পিস থেকে আমরা আমাদের ফ্যামিলির সম্পূর্ণভাবে চাহিদা মেটাতে সক্ষম হব। এবং দেখেন অধিকাংশ সবজি, যে সবজিগুলা মোটামুটি দরকার, আমরা সবসময় খেয়ে থাকি কিংবা সবসময় আমরা বাজারে যে কিনে থাকি, অধিকাংশই সবজি এখানে আছে আর কি। তাছাড়া আমার পরিকল্পনার কথা আমি আপনাদেরকে কিছুটা জানাই যে আমি কিছু বেডে আপনার পেপুলটিয়ে, যে গ্রাম অঞ্চলে পাওয়া যায় এক ধরনের পেপুলটির হালকা চুই ঝালের মতো পাতা, এমনি যদি বলেন চুই ঝালের মতো পাতা এবং অনেকটা পানের পাতার মতোও হতে পারে, এই ধরনের পাতার একটা গাছ আছে যেটা ওষুধি গুণ সম্পন্ন। আমি কিছু জায়গায় ওই চুই ঝালের ইয়ে লাগাবো আমার চিন্তা, সরি চুই ঝাল না, ভুল বললাম, যেটা ওই যে বললাম পেপুলটির গাছ লাগায় রাখবো, এটা সচরাচর পাওয়া যায় না। আর তাছাড়া আমার ইচ্ছা আছে যে আমি আরও কিছু যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এরকম কিছু গাছ, মানে সবজি, গ্রাম্য সবজি, এগুলা লাগায় রাখবো এবং আমি আমার পারিবারিক পুষ্টি চাহিদা এই জায়গা থেকে মেটাবো। এখানে জায়গা আছে মাত্র 1.5 শতক, হ্যাঁ, এক শতকের একটু বেশি আছে। হ্যাঁ, এই মডেলে যদি আপনারাও করতে পারেন, আপনারা যদি করেন তাহলে আপনাদের পারিবারিক পুষ্টি মেটাতে পারবেন। এবং আমার মনে হয় যে সম্ভবত এই জায়গা থেকে কিছু সেলও করা যাইতে পারে। হ্যাঁ, কারণ এ দেখেন, আপনারা দেখেন এই এক বেড ধনিয়া শাক আমাদের খাওয়া হয়তো কষ্ট হয়ে যাবে। এখানে এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এই যে বের হচ্ছে, এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে ছোট ছোট চারাগুলো বের হচ্ছে, এইগুলা মেনলি আমাদের ইয়ে গাছ, এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ। আমার মনে হয় একটা ফ্যামিলিতে 3-4টে ঢেঁড়সের গাছ থাকলেই তাদের পুষ্টির চাহিদা মিটে যায়। সেই জায়গায় আমাদের অনেকগুলাই লাগানো আছে। তা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, আপনাদের কারোর যদি উপকারে লাগে তাহলে ভালো। তা ধন্যবাদ সবাইকে। আবারও আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি এবং আপনারা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, এখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ইয়ে দিবেন, মানে নিশ্চয়ই ইনফরমেশন দিয়ে সাহায্য করবেন আমাকে। সব পরামর্শ সব সময়ের জন্যই সবার জন্যই প্রয়োজন। ও, আরেকটা জিনিস ভুলে গিয়েছিলাম, এই যে আমরা এখানে ইয়েলো ট্র্যাপ ইউজ করেছি, যাতে পোকার আক্রমণ কম হয়। এই আর কি ছিল মোটামুটি। আবারও সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।